বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে অনেক দেরিতে উঠেছি, কারণ কালকে একটু সিনেমা দেখেছি, অনেকের ভিডিও দেখেছি, দিয়ে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। কিছু করার নেই, ছুটির দিনগুলো তো আলসেভাবেই কাটাতে হবে। আর আজকে আমার এসির মিস্ত্রি সন্ধ্যাবেলায় আসবে, কমপ্লিটলি করার কথা। ছোটো মেয়ের বাড়িতে যাওয়ার কথা ছিল শুধু এসিটা সারানোর জন্য, আমি যেতে পারলাম না। আর ছুটি মাত্র দুদিন আছে, এর মধ্যে গিয়ে লাভ নেই, আবার সামনের দিকে দেখা যাক, যাব। তা চলো, আজকে মূলত আমি রান্নাবান্না করে পুজো দিয়ে কমপ্লিট করে সবে এলাম। এখন বাজে 2:20, এখনও খিদে পাইনি। আমি যদি 12টার সময় ছাতু খাই, একটু 2 চামচ ছাতু আর একটু মুড়ি খেয়ে রান্না করি, খিদে পায়, ছাতু অনেকক্ষণ পেটে থাকে। যাই হোক, তা ভাবলাম ভিডিওটা করে নিই, কারণ মুখ চুলকাচ্ছে, কিছু কথা মানে কানে এলো তো, দেখলাম একটা ভিডিও, উরি বাবা উরি বাবা, সত্যিবাদীর যুধিষ্ঠির নাত নিয়ে এসে গেছে। কোনোদিন মিথ্যে কথা বলে না ভিউজের জন্য। ওরে বাবা রে বাবা, কোথায় যায় এসব কথা শুনে না গার মধ্যে রি রি কিটির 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 করে। controvarsy ক্রিয়েটাররা সবাই মিথ্যে কথা বলে শুধু ভিউজের জন্য। আর একজন ব্লগারকে নিয়ে নাকি আমাদের মানে কি বলে, আমাকে না বেচলে ওদের সংসার চলবে না। কে রে তুই? কে? তোর ভিউজ কোথায়? তোর ভিউজ কোথায়? তোকে নিয়ে বেচা কেনা করবো, সে ভিউজটা কোথায়? আজকে তোকে যে বিরোধী পক্ষের লোকে বেচু নামটা দিয়েছিল না, যথার্থ যথার্থ নাম দিয়েছিল, তারা যেমন টিনকে চিনতে পারেনি, আমরাও তেমনি তোকে চিনতে পারিনি। আজকে তুই করে বলবো, কারণ তুই তোর মানে বেইমানির মাত্রা পুরো সেই ফারাক্কা ব্যারেজ পার করে চলে গেছিস। তা সেখান থেকে তো তোকে টেনে হিসড়ে কিছুটা স্মরণ করিয়ে দেবো, কোনো নোংরা কথা বলবো না, শুধু সত্যিগুলো মনে করিয়ে দেবো, আর কিছু নয়। কারণ ওই বাড়িতে সীমা যতবার গেছে, আমি ততবার যাইনি, আমি মাত্র 3বার গেছি। ওই 3বারে আমার সামনে যতটুকু আছে ততটুকু তো আমি এখন ক্যালকুলেট করতে পারি না। যাই হোক, controvarsy ক্রিয়েটাররা ভিউজের জন্য সব কিছু মিথ্যা বলে। তাই একটা সময় এই মিথ্যেগুলো তুই কেন গিলেছিলিস রে? মিথ্যেগুলো কেন গিলেছিলিস? তুইও তো সাথ দিয়েছিলিস সেই মিথ্যার, না? যদি হয়ে থাকে, কারণ আমি সবটা জানি না, তবে যতটা জানি ততটা অনেক কিছু। আজকে সত্যি সেদিন রাতের কথা মনে পড়ে। আমার বাড়িতে সেদিন মুন ছিল, তা আমরা দুজনেই ভিডিও দেখব দুরকমভাবে, দু ঘরে দুজন শুতাম। রাত 2টোর সময় তুই যে 1:30টার সময় ভিডিওটা ছেড়েছিলি, চিৎকার চেঁচামেচি করে ভয় পেয়ে কারোর খাটের তলায় লুকিয়েছিলি, মশারির মধ্যে ওই মধ্যরাতে ছেলেটাকে টেনে এনে দেখিয়েছিলিস, সেটা ভিউজের জন্য ছিল, তাই না? সেটা সত্যি হলেও ভিউজের জন্য ছিল। কোন পুরুষ মানুষ রে, কোন পুরুষ মানুষ নিজের বউয়ের কেচ্ছা সোশ্যাল মিডিয়ায় বলে? ভিউজের জন্য ছিল, তাই না? ওইভাবে ভিউজ কামানো তোর রক্তে আছে, কারণ তোর দিদিও তোদের বিক্রি করে ভিউ কামিয়েছিল। সেই দিদির ছেলে তো তুই, তাই না? তুই বলছিস যে controvarsy ক্রিয়েটারদের আর আমি বিশ্বাস করি না। তোকে বিশ্বাস করতে কে বলছে রে? আমরা কি জনে জনে গিয়ে বলছি যে তুই আমাদের বিশ্বাস কর, তুই আমাদের বিশ্বাস কর না? আমরা তোকে আর বিশ্বাস করব না, আর বিশ্বাস করব না। চোখ বুঝে তোকে সাপোর্ট করেছিলাম। তুই বললি না আমি কারোর ভাইয়ের মতো, কারোর ছেলের মতো। আমাদের ভাই কিংবা ছেলে হওয়ার যোগ্যতা তোর নেই, যোগ্যতা তোর নেই। তুই তোর ওই বুড়ো মা বাবাকে খাটিয়ে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে দোলনায় দুলবি আর ওই ছেলে ছেলে করে ভিউজ কামাবি। বুঝতে পারলি? বোঝাতে পারলাম? তোর ভিউজ কমে গেছে, এখন তোকে নিয়ে কেউ ভিডিও করছিল না, সবাই টিনকে আর ফোকলাকে নিয়ে ভিডিও করছিল। খুব গায়ে লাগছে, এই আমাকে কেউ দেখছো না, আমাকে কেউ দেখছো না। ব্যাস, কি করতে হবে তোকে দেখার জন্য? controvarsy ক্রিয়েটাররা আছে, তাদের দোগলা বলে দেবো, ব্যাস চললো এখন তোকে নিয়ে ভিডিও করা, তোকে নিয়ে চললো ভিডিও করা। ভিউজ ওঠানোর ধান্দা তুই সব থেকে ভালো করে জানিস। তোর বউ আর তুই মিলে নাটক করে ভিউ কামাতিস, তোর বউ সেটা বলে গেছে এবং সেই ভিডিও আছে। কিন্তু controvarsy ক্রিয়েটারদের খোঁচা দিলে খুব ভিউ বাড়ে, তাই না? লোভ হয়ে গেছে, জিভ লক লক করছে। যে খাটটায় শুয়েছিস তোর মুরদ হতো ওই খাটটা কেনার, মুরদ হয়েছে? বউকে বেচে বেচে বাড়িটা করেছিস, টাইলস বসিয়েছিস, সত্যি কথা। বউকে বেচে বেচে তুই এই পর্যন্ত তোর চ্যানেলে ভিউ কামিয়েছিস, খাটে শুয়েছিস, লোকের কাছ থেকে ভিক্ষে নিয়েছিস, ভিক্ষে। আজকে বলবো এই কথা, লোকের কাছ থেকে তুই ভিক্ষে নিয়েছিস। বাংলাদেশ থেকে গিফট আসতো, আহ কি মজায় ওই খাবারগুলো খেতিস, ল্যাংচা, সন্দেশ, মিষ্টি লোকে নিয়ে আসতো, লোকে নিয়ে আসতো। গেঞ্জিগুলো পরতিস, সব দয়া রে দয়া, মানুষ তোকে দয়া করেছে আর তোকে চিনেছে না। তোকে ব্লগার হিসাবে যেভাবে লোকে ভালোবেসেছে, তেমনি সেই ব্লগাররাই, সেই ব্লগার হিসাবেই তোকে controvarsy ক্রিয়েটাররা প্রতিষ্ঠা করেছিল দ্বিতীয়বার। কারণ তুই বউকে যে রাতে বেঁচেছিলিস, তারপরে তোর বিপক্ষে চলে গেছিল সবাই, সবাই চলে গেছিল। সীমা গেছিল তোর বাড়িতে, লুকিয়েছিলি ভয়ে, কথা বলতে পারছিলি না ক্যামেরার সামনে।
সীমা তোকে আবার জাতে তুলেছিল, কারণ তুই বউ বেচে না জাত থেকে সরে গেছিলি, সবার চোখের মণি থেকে চোখের শত্রু হয়ে গেছিলি। আর আজকে সত্যি তোর বউয়ের কি দুর্ভাগ্য, যদি ছেলেটাকে দয়া করে তোর কাছে রেখে না যেত তাহলে আজকে তুই কোথায় থাকতিস? তোর বউকে জয় জয়কার করতো সবাই। আর তুই কম বেশি বউকে ভালোবেসেছিস, তার মধ্যে টর্চারও করেছিস। কারণ তোকে দেখলে এখন বোঝা যায় তুই নিপাট ভালো মানুষ নয়, তুই নিপাট ভালো মানুষ নয়। আজকে তুই শুধু তোর চ্যানেলের ভিউজের জন্য যারা তোকে নিজের করে ভালোবেসেছিল, আজকে তুই তাদের বেচতে বসেছিস, তাই না? তারা হয়ে গেছে তোদের কাছে দোগলা। তোকে নিয়ে পজিটিভ ভিডিও করতে বারণ করছিস, কারণ তোকে নিয়ে পজিটিভ ভিডিও করলে এখন তোর কোনো লাভ নেই, তোর দরকার চ্যানেলে ভিউ। কারণ এটাই তো তোর ঠ্যাং দুলিয়ে খাবি আর ওই সমালোচনা করে লোককে খোঁচা দিয়ে মন কি বাত বলতে গিয়ে পটর পটর করে তুই ভিউ কামাবি। মিথ্যা বলে আমরা ভিউ কামাই, তাই না? এই তোর মিথ্যার প্রমাণ দেব দেব আজকে। আমি যেদিন তোদের ওই বারান্দাটায় বসে, যে বারান্দাটায় বসে তোর বাবা আমাকে বলেছিল সোনাচুরির গল্প, সেটা সত্যি। টাকার কথা কিন্তু একবারও তোর বাবা মা তুই কেউ বলিসনি। হঠাৎ করে সেদিন তুই বললি 30 থেকে 40 হাজার টাকা তোর আলমারিতে ছিল। মিথ্যা কথা কেন বলিস রে? মিথ্যা কথা কেন বলিস? ভিউজের জন্য? বউকে তো বেচে দিয়েছিস, তোর বউ নোংরা, তোর বউকে ভালো আমি বলবো না, আর তোর বউ বলেই অতটা নোংরা হতে পেরেছে। পুরুষ মানুষের বউ কখনো তার স্বামীকে ছেড়ে যায় না। তুই এবার বোঝ তুই কতটা ভালো পুরুষ। তুই তোর বউকে রাখতে পারিসনি ভালোবাসা দিয়ে, শাসন তো দূরের কথা, তুই তাকে খোঁচা মেরে মেরে কথা বলতিস। তোর ভিডিওর টোনে দেখেছি, সে উচ্ছে খায় না, তাকে বলতিস খাবে কেন, হ্যাঁ তবে কেন। আজকে বলছিস তোর বউয়ের ঠাম্মি নাকি মদ খায়, তাকে দুপেস দিলেই সে নাচে। কই আগে তো বলিসনি, এখন বলছিস কেন? আর সেই বাড়িতে বিয়ে করেছিলিস কেন? বিয়ের আগে তো 4-5 দিন তোর বউকে এনে রেখেছিলিস, তোর বউ তোর বাড়ি ছিল, তখন দেখতে পাসনি তোর বউ কেমন? বদমাইশ ছেলে কোথাকার একটা, বেইমান। আমরা বেইমান তুই রে। আজকে যেদিন তোর বাড়ি রিকভারি হয়েছিল সেদিন সন্ধ্যাবেলায় তোর মা হাউমাউ করে কাঁদছিল, সীমা গিয়েছিল। আমি অফিস থেকে এসে যখন শুনলাম তোদের বাড়ি এরকম হয়েছে, আমি ফোন করেছিলাম তোর মাকে। তোর মা হাউমাউ করে কাঁদছিল, দিদি এলে না, তুমি এলে না, আমাদের কি বড় বিপদ গেল, তুমি এলে না একবার। সীমাকে দেখেছো, ডাকতে হয়নি, সে চলে এসছে। সত্যি সীমার মতো মেয়ে আমি ভাগ্য করে পেয়েছি। তোর মা নিজে আমাকে ফোন করে বলেছে। আমি বলছি দেখো সীমার বাড়ি কাছে, আর সীমা সংসারী একটা মেয়ে, তার দুই দুটো কাজের লোক, তার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাদের তার কোনো বাধা নেই সংসারে, একমাত্র স্বামী, স্বামীকে দেখাশোনার জন্য তবু তার মেয়ে আছে। আমার কে আছে এই সংসারে যে আমি যখন তখন ফেলে তোমাদের বাড়িতে যাব? বলেছে দেখেছো সীমা ভিডিও করেছে, দেখে নিও, উপযুক্ত জবাব দিয়েছে, খুব মজা লুটেছিস তখন, তাই না? তোর বউকে যখন আমরা সবাই মিলে কাটাছেড়া করেছি খুব ভালো লেগেছে। তুই তখন ওই কি বলবো সোফার ওপর বসে ঠ্যাঙের ওপর ঠ্যাং দুলিয়ে মন কি বাত বলেছিস, তাই না? আজকে এসে আমাদের বলছিস দোগলা, আমাদের বলছিস বেইমান, বলছিস আর আমার পজিটিভ, তুই আমাদের বলে দিবি আমরা নেগেটিভ বলবো না পজিটিভ বলবো। তোর এত বড় সাহস হয় কি করে যে আমাদের দেখিয়ে দিবি আমরা কিভাবে ভিডিও করব? তোর কথায় আমরা ভিডিও কোনোদিন করেছি? করেছি, কিন্তু আমরা করলে আহা নাম ধরে ধরে বলতিস ভিডিওতে, ও কি দারুণ ভিডিও করেছে। তোকে শুধু তোর ভিউয়ার্সরা, তুই ভিউয়ার্সদের, তুই বলবি সেদিন রাত্রে মাঝ রাত্রে আমি ভিউয়ার্সদের ডেকেছিলাম, আমরা তোর ভিউয়ার্স ছিলাম না, আমরা তোকে ভিউ দিইনি। তখন প্রত্যেকটা আমরা যারা তোকে নিয়ে পজিটিভ ভিডিও করি, ওই যা তোকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তাদের মানে কি বলবো আর, তাদেরও বলেছি, তাদের কাছ থেকে শুনেছি, তোর জন্য, তোর জন্য শুনেছি। খুব মজা লাগছিল তখন, তাই না? খুব মজা লাগছিল। বিদেশ থেকে গিফট আসছিল সীমার মাধ্যমে, সীমার জন্য। এই তোর ভিউয়ার্সরা সীমাকে বিশ্বাস করে, তোকে করে না কেন রে? তোকে করে না কেন? আজকে তোর কমেন্ট বক্স নেগেটিভ কমেন্টে ভরে গেছে, তোর কিচ্ছু যায় আসে না, কারণ তুই দোকান কাটা, তুই দোকান কাটা, তোর লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। নইলে বলতে পারিস যে আমি যেটা বলেছি ঠিক বলেছি? তোর ঠিক বলার, তোর ব্রেন কাজ করে ঠিক বলার? আজকে তুই ডেকেছিলি কেন তোর বাড়িতে controvarsy ক্রিয়েটারদের? কী জন্য ডেকেছিলি? তুই না ডাকলে তো আমরা যাইনি। তখন কোনো ব্লগারকে, একমাত্র দীপাকে ডেকেছিলি, দীপাকে ডেকেছিলি একমাত্র, তাছাড়া তুই আর কাকে ডেকেছিলি? কাকে ডেকেছিলি? তাহলে controvarsy ক্রিয়েটারদের কাছ থেকে মজা লুটে নিয়ে এখন তারা খারাপ হয়েছে, তাই না? তারা খারাপ হয়েছে, তোমাকে সাপোর্ট করেছে, তুমি আদরের দুলাল, তোমাকে কিচ্ছু বলা যাবে না, ননীগোপাল, তাই না? তুমি ননীগোপাল, তোমার ভুলটাকে ধরা যাবে না, তোমার ভুলটাকে ধরা যাবে না। আমরা কখনো বলেছি তুমি কার সঙ্গে সম্পর্ক করবা কি না করবা? কোথাও তো বলিনি। তুমি প্রেম করতেই পারো, তোমাকে সন্ন্যাসী হয়ে থাকতে কে বলেছে? আমি তো বলেছি যে তুমি দেখো মেয়েদের সঙ্গে মেশো, কথা বলো, কথা বলে তারপরে তুমি একজনকে চুজ করে নাও। তোমার বউ, তোর বউকে তুই ছেড়েছিস চরিত্রহীন বলে, সে একটা পুরুষকে তোর কাছে থাকতেও একটা পুরুষের সঙ্গে পরকীয়া করেছে বলে তার প্রতি তোর খুব ঘেন্না, তার প্রতি তোর খুব ঘেন্না। আর যে মেয়েটির নিয়ে তোকে কথা তুলে আমি ধরে নিলাম, সেই মেয়েটির সঙ্গে তুই বাড়িতেও আনিসনি, তোর কোনো সম্পর্ক নেই, তুই তাকে চিনিস না বলে দিয়েছিলিস, বলেছিলিস না যে আমি তোকে চিনি না। কিন্তু সেই মেয়েটি যখন তোর সঙ্গে গল্প করে বলেছে যে হ্যাঁ অমুকের সঙ্গে আমার গল্প হয়, অমুকের সঙ্গে আমি কথা বলি, আমার ভালো লাগে, তার ভালো লাগে, তখন তুই প্রতিবাদ করিসনি কেন যে তোমাকে তো আমি চিনি না, তোমার সঙ্গে আমি কি করে গল্প করলাম? আর তার এক্স প্রেমিক যখন কল লিস্ট তুলে দিয়েছিল, ঘন্টার পর ঘন্টা তুই তার সঙ্গে কথা বলতিস। এগুলো মিথ্যা, এগুলো মিথ্যা, তাই না? কই তাহলে বুকের পাটায় সাহস নিয়ে কেন বলিসনি হ্যাঁ আমি ওর সঙ্গে কথা বলি, আমার ভালো লাগে, ও আমার ভালো বন্ধু? বন্ধু ছেলে কিংবা মেয়ে কোনো ফারাক থাকে না। তুই যদি একবার বলতিস যে হ্যাঁ আমি ওর সঙ্গে কথা বলি, ও আমার ভালো বন্ধু, কারণ ও আমার কাছ থেকে ভিডিও এডিটিং শিখতে চায়, ও ইউটিউবে ভিডিও করে দাঁড়াতে চায়, আমি তাকে হেল্প করেছি, কোনো অপরাধ ছিল না তো। আমরা তো একবারও খারাপ বলতাম না, কিন্তু তুই লুকিয়ে গেছিস। প্রথম বেলা বলেছিস আমি ওকে চিনি না, আর যখন ও দিনের পর দিন তোর নাম করে করে ভিডিও করে সে যখন এসে বলছিল, তার ক্যালমা দেখাচ্ছিল, তুমি তখন কি বলছিলে? তোমরা ওকে এত করে বলো না, একটু খোঁজ নিয়ে তো সে বেঁচে আছে কি না, বেঁচে আছে কি না। কেন বলেছিলিস তখন? কেন বলেছিলিস? তুই যদি কোনো নোংরামি না করবি? আমরা বারবার বলেছি হ্যাঁ তোর প্রেম করার অধিকার আছে, মিথ্যা বলিসনি সেদিন যে আমি ওকে চিনি না। যখন হাতে নাতে ধরা পড়ে গেলি, তার প্রেমিক সব দেখিয়ে দিল, তখন চুপ করেছিলিস কেন? সে যখন বারবার তোকে ট্যাগ করে করে ভিডিও করছিল, তুই চুপ করে কেন ছিলিস? কেন একবার বলিসনি যে হ্যাঁ আমি ওকে ভালোবাসি? তুই যদি ওকে ভালোবেসে বিয়ে করিস সেটা তোর ব্যাপার, তোর গার্জিয়ানরা মেনে নিলে আমাদের কিছু নয়। কিন্তু আমরা controvarsy ক্রিয়েটার, আমরা তখন বলতেই পারি এর থেকে তো টিন ভালো ছিল, এর থেকে তো টিন ভালো ছিল। তোকে ছাড়ার পরে টিন ওই ফোকলাকে বিয়ে করেছে, ফোকলাকে বিয়ে করেছে, আমরা জানতাম। আমি টিনকে কখনো সাপোর্ট করব না, কখনো সাপোর্ট করব না, কারণ একটা মেয়ে একটা লিগাল সম্পর্ক থেকে আর একটা ইলিগাল সম্পর্ক তৈরি করবে, সেই মেয়েকে আমি কখনো সাপোর্ট করতে পারবো না। অনেকে আমাকে বলেছে তোমার মেয়েও তো ডিভোর্সি। হ্যাঁ, আমার মেয়ে ডিভোর্স করে এসে আমার কাছে থেকে আবার নূতন করে আমি তার জীবন গড়ে দিয়েছি।
কোনো পদস্খলন তার হয়নি, সে নোংরামি করেনি। কিন্তু যে মেয়েটা একটা সম্পর্ক থেকে আর একটা সম্পর্কে এসে বিয়ে করে সংসার করছিল, তাকে কি করে মেনে নেব? অনেকে ফোকলাকে সাপোর্ট করেছে, হ্যাঁ, ফোকলার কাছ থেকে অনেক সত্যি উদ্গারণের জন্য হয়তো তাকে সাপোর্ট করেছে, কিন্তু আমি কখনো ফোকলাকে সাপোর্ট করিনি, করব না, আর কখনোই করব না। ফোকলা ফুকলি কাউকে আমি সাপোর্ট করব না। তবে এই ছেলেটিকে সত্যি বিশ্বাস করেছিলাম। আমি বলতাম, অনেকেই অনেকেই আমার কাছের মানুষ, আমার পরিবারের মানুষ, তারা বলতো ওই ছেলেটা ভালো নয়, ওই ছেলেটা ভালো নয়। কারণ শুধু মেয়েদের একার দোষে বউ চলে যায় না, ছেলেদেরও স্ত্রীর প্রতি একটা দায়িত্ব কর্তব্য থাকে। সে যদি কোনো পুরুষ যদি সঠিকভাবে স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য ভালোবাসা করে, কখনোই সে বারমুখী হতে পারে না, পারে না। তুই হচ্ছিস তোর মায়ের লোকে আঁচলের তলায় লুকিয়ে লুকিয়ে থাকা ছেলে, বউকে প্রাধান্য কোনোদিন দিসনি। আর তোর জীবনে যত মেয়েই আসবে, কোনো মেয়েই কিন্তু ওই মায়ের আঁচল ধরে থাকলে তোর সংসারে ঠিকভাবে সংসার করবে না। আজকে আমি অবাক হয়ে যাচ্ছি, ছি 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 ছি, তুই এত খারাপ, এত খারাপ। আমি শেষের দিকে সীমাকে একটু বলতাম পার্সোনালি, সীমা ওদের বাড়িতে এত যাস না, একটু কমিয়ে দে, কারণ তোর সংসার ধর্ম আছে। তুই কি পাস ওদের বাড়িতে গিয়ে? তুই ওদের বাড়িতে গিয়ে যে ভিডিওগুলো তো দিস না, তুই দিস না। তুই ওগুলো ওই বাচ্চাটাকে নিয়ে তুই করতিস, সেই ভিডিওগুলো তোর বাবাকেই পাঠাতিস। তোর চ্যানেলে তো আসতো অনেক পরে। তখনও আমাকে বলতো যে আমি না গেলে কাকিমা আমাকে ফোন করে ডাকে, কাকিমা আমাকে ফোন করে ডাকে। মনে পড়ে জগদ্ধাত্রী পুজোয় আমরা গিয়েছিলাম জগদ্ধাত্রী পুজো দেখতে, তোরাও গিয়েছিলিস সীমার বাড়িতে। আর তোর ছেলে পিসির বাড়ি পিসির বাড়ি করে মাথায় করে রাখতো। বাচ্চারা বোঝে কোন মানুষটা ভালোবাসার মানুষ। হ্যাঁ, সীমা হয়তো একটু বেশি তোদের সঙ্গে জড়িয়ে গেছিল, কারণ ও ভালোবাসার কাঙাল, ভালোবাসার কাঙাল, নিজের ভাই ছিল না, তোকে সন্তানের জায়গা দিয়ে ভাইয়ের মতো করে ভালোবেসেছিল। আজকে তুই বললি সবই স্বার্থের জন্য, সব মিথ্যা কথা, সব ভিউজের জন্য, তাই না? তাহলে তুই যেগুলো আমাদের সঙ্গে করেছিলি সেগুলো সব ভিউজের জন্য, তাই না? ভিউজের জন্য। যেসব ভিউয়ার্সরা তোর বাড়িতে আসতো, তোকে গিফট দিয়ে যেত, সেগুলো কিসের জন্য? গিফটের লোভে, গিফটের লোভে, তাই না? তাদের আসতে দিয়েছিলি। এখন সবাই বন্ধ তোর বাড়িতে যাওয়ার, আর কোনোদিন কেউ যাবেও না, বুঝতে পারলিস? তোর যেটুকু করে নেয়ার তুই করে নিয়েছিস, এখন তোর বাড়িতে আর কেউ থুতু ফেলতেও যাবে না। এখন কাউকে ডেকে দেখা কে আসে তোর বাড়িতে।
যাই হোক, সীমাকে সাপোর্ট করে কথা বললে আবার আমার বিপদ বেড়ে যায়, কারণ সীমাকে সাপোর্ট করেই একবার আমি বিপদে পড়েছিলাম। দেখো, সত্যি কথা বলতে খুব ইচ্ছা করে। ও, আর একটা কথা মনে পড়েছে, মিথ্যা কথা। controvarsy ক্রিয়েটাররা শুধু ভিউজের জন্য মিথ্যা কথা বলে। তাহলে একটা কেস রানাঘাটে হয়েছিল যে আমাদের বাচ্চার মায়ের নাকি বিয়ের আগে আরেকবার বিয়ে হয়েছিল কার সঙ্গে যেন। তুই করেছিলি কেসটা, তোকে কে করতে বলেছিল জানি না, সে যেই বলুক, তুই কেন করেছিলিস? তুই তো জানতিস তার একবার বিয়ে হয়নি, তাহলে এই মিথ্যাটা তুই কেন বলেছিলিস? তখন তো তুই ভিউ কামিয়েছিলিস, তাই না? তখন এই ভিডিও, এই কেসটা করে তুই ভিউ কামিয়েছিলিস। কি বলবো, তুই মিথ্যা কথা বলিসনি। দেখ, ওপরে থুতু ফেললে না নিজেদের গালে এসে পড়ে। এখন নিজেদের গালে দুটো করে চড় মারতে ইচ্ছা করছে, দুটো করে তোর চড় মারতে ইচ্ছা করছে। তোর ওই ভিডিওটা দেখে, তোর করুণ দশা দেখে, তোর যে এটা মুখোশ, তুই যে কত মুখোশধারী সেটা আমরা বুঝে গেছি। তোর দিদির হয়ে কত কথা বলেছিলিস, তাই না? কত কথা বলেছিলিস, তোর দিদি এরকম, তোর দিদি ওরকম। তোর বউকে পাশে বসিয়ে যখন তোর চ্যানেলটা বন্ধ করে দিয়েছিল, তখন তোর দিদি কতগুলো কথা বলেছিল। আজকে মনে হচ্ছে তোর দিদি সত্যি কথা বলেছিল, তোর কথা অন্তত, যে তুই যে পাতে খাস সেই পাতে ছেদ করিস, যাকে ধরে দাঁড়াস তাকে ছুঁড়ে ফেলে দিস। এটাই হচ্ছে তুই। তুই হচ্ছিস এক নম্বরের বহুরূপী, পাল্টিবাজ তো বটেই, বহুরূপী। আজকে যখন অন্যান্য মেয়েদের সঙ্গে কথা উঠেছিল তখন আমরা প্রতিবাদ করেছিলিস, আমরা প্রতিবাদ করেছিলাম। আর এখন বলছিস যারা নেগেটিভ ভিডিও করতো তারা তবু ভালো। বিপদ হয়েছে তোর আমাদের জন্য, তাই না? আমাদের জন্য বিপদ হয়েছে। কিসের বিপদ রে, কিসের বিপদ? আজকে তোর কিছু হলেই তুই আমাদের ভিডিও আমাদের কাছে বলতিস, আমরা মানে আমরাও তোর ভিউয়ার্স, আমরাও তোর ভিউয়ার্স। ভিডিওতে কত নাকানি, কত এখন খুব চ্যাটাং চ্যাটাং কথা হয়েছে, তাই না? চ্যাটাং চ্যাটাং কথা হয়েছে। আজকে তোর যতটুকু উপকার সীমা করেছে তোর নিজের দিদি কোনোদিন করেনি। তুই হচ্ছিস এক নম্বরের অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ। তুই মানুষের কাছ থেকে সুবিধা নিয়ে তারপরে তাকে ছুঁড়ে ফেলে দিতে একবারও ভাবিস না, একবারও ভাবিস না। যাই হোক, ভালোই হয়েছে। মানুষ তার আসল রূপটা যখন দেখায় তখন মনে হয় যে ঠিক করেছে, কারণ আমরা ভুল ছিলাম, তোকে ভালোবেসে তোকে সাপোর্ট করে ভুল করেছি। আমি সকল দর্শকদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ওকে সাপোর্ট করে ভুল করেছি। তবে টিনকেও কোনো দিন সাপোর্ট করব না, ওকেও কোনো দিন সাপোর্ট করবো না। তবে এক হাতে তালি বাজে না, এটাও ঠিক। শুধু যে তার দোষ ছিল তা না, সে সেই কাজ করতে যে বাধ্য হয়েছিল, তোকে দেখে বোঝা যায় যে তুই কত ধরনের বহুরূপী, কত ধরনের বহুরূপী। কি আর বলবো, দিদির বাড়ি গিয়ে কী সব উপকার করেছিলি, দিদিকে কি দিয়ে এসছিস, দিদিকে কি দিয়েছিলি, সব তো বলেছিলিস আমাদের কাছে, তাই না? সব বলেছিস, কম কথা বলিসনি, কোনো কথা ভিডিওতে কোনো দিন বলিনি, কোনো দিন বলিনি, এখনও বলবো না, কারণ অত বড় বেইমান আমরা না, বুঝতে পারলিস? তবে আরাম করে যে খাটটায় শুচ্ছিস, ওই খাটটা শুতে গিয়ে পিঠের মধ্যে খচখচ করে বাঁধে না, বাঁধে না, ওই খাটটায় শুতে গিয়ে খচখচ করে বাঁধে না? ওই আলমারিতে যখন জামা কাপড় রাখিস তখন আয়নায় নিজের মুখটা দেখিস না, দেখিস না, তাই না? আরও কত কি বলবো। ছেলের জন্মদিন ক পয়সা খরচ হয়েছিল, ক পয়সা খরচ হয়েছিল? কোনোদিন কাউকে বলেনি আমি কিছু নেব না, কি আর বলি। যাই হোক বন্ধুরা, অনেকটা হয়তো বেশি বলে ফেললাম, কিন্তু সত্যি গায়ের মধ্যে জ্বালা উঠে যায়। আজকে দীপ্তি বলছিল যে থাক, আমি ওই চ্যাপ্টারটায় যাব না, তাকে নিয়ে কোনো কথা বলবো না, সেও নাকি এখন কষ্ট পাচ্ছে। কিন্তু একটা কথা, তার জন্যেই এত বাড়বাড়ন্তটা হয়েছে, আর এটার জন্য সীমা দায়ী, কারণ এইসব সুযোগ সুবিধা সব সীমাই করে দিয়েছিল। হ্যাঁ, প্রদীপের নিচের অংশটা প্রদীপ কোনোদিন কেউ কোনোদিন দেখতে পায় না, কোনো দিন দেখতে পায় না। তোকে আড়াল করতে গিয়ে সন্তানের মতো ছেলের সঙ্গেও সম্পর্ক আছে, এসব কথাও কিন্তু সীমাকে শুনতে হয়েছে। নির্বিঘ্নে হাসি মুখে তখন জানে এগুলো মিথ্যা কথা, কারণ তোকে সে সন্তানের জায়গায় দিয়েছিল। তুই হয়তো সেটা তোর নাটক ছিল, তুই হয়তো ভিউ কামানোর জন্য তখনকার মতো তাকে মায়ের জায়গায় কিংবা দিদির জায়গায় দিয়েছিলিস। বলেছিলিস আমার নিজের দিদি আমার বিপদের দিনে আসেনি, আমার সীমা দিদি আমার বিপদের দিনে দৌড়ে এসেছে, আমি ধন্য বলেছিলিস ভিডিওতে। সেই ভিডিওগুলো আছে, ক্লিপগুলো তুলে তুলে দেখাতে পারতাম মানুষকে, কিন্তু সেটা তুই মানবি না, স্ট্রাইক দিয়ে দিবি। তাই বন্ধুরা তোমরা ওই সময় ভিডিওগুলো দেখো, বলতো আমি আপ্লুত এইসব মানুষগুলোকে পেয়ে, আমি ধন্য এই সব মানুষগুলোকে পেয়ে। আজকে সেই মানুষগুলোকে ও দোগলা বলছে, ওপর ঈশ্বর আছে, তিনি বিচার করবেন। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর সত্যি ট্যাগটা নিয়ে দোগলার আমরা ভালো আছি, আমরা অনেকটা হালকা, যে কারোর ওপর কোনো দায় আমাদের থাকলো না। আর জীবনে দুই একজন ছাড়া তোর মতো ব্লগারদের আর কোনো দিন, কোনো দিন সাপোর্ট করব না আমার ভিউয়ার্সদের জন্য।